ভাইয়া কোনটা দেবো? ব্রেকআপ jhalmuri আছে, দৌড়াদৌড়ি আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে, ঘরের যন্ত্রণা আছে, বাইরের যন্ত্রণা আছে, ছ্যাঁকা মুড়ি মুড়ি আছে, বেকা মুড়ি আছে, আবেগ মুড়ি আছে, বিবেক মুড়ি আছে, কোনটা দেবো?
আর ব্রেকআপ মুড়ি একটা
একটা হলে ডাবল ব্রেকআপ না সিঙ্গেল ব্রেকআপ?
সিঙ্গেল ব্রেকআপ কি ডাবল ব্রেকআপ তিন করতে পারতেছে না জীবনে।
না খাইলে আবার লাভ আছে, এটা খাবেন না, এটা খাইলে তো আমার লাভ হবে।
আজকে আমরা ঢাকা নিউ মার্কেটের সেই বিখ্যাত ব্রেকআপ মুড়ি ট্রাই করব, যেটার মধ্যে মুড়ির থেকে মরিচের সংখ্যা অনেক বেশি।
মুড়িটা কোথায়? ওই যে, এই যে চামিচ, এই যে, এই যে, এই যে স্মার্ট কার্ড। হ্যাঁ, ময়লা দূরে। ভাই ব্রেকআপে মুড়ির নিয়ম হইলো আপনার ভিতরে জ্বালাটা না বাড়লে ডাবল জরিমানা, মুড়ি ফালাই দিল ডাবল জরি, 3 ডাবল জরিমানা, চিক্কা দিবেন আর খাবেন, ঠিক আছে?
হ্যাঁ এটাই।
আমি আবার এইসব যন্ত্রণার লোকের লেগে 200-300 টাকা মরিচ ফিরিয়ে যাই সব সময়, অল টাইম। এটার পরে আবার চা আছে, লাচ্ছি আছে, জুস আছে, পিজা আছে, শর্মা আছে, কাচ্চি আছে, বিরিয়ানি আছে, তেহারি আছে।
ওই সাইডের থেকে এই সাইডে আইছেন কবে আবার?
এই পুরো দোকানটা নিছি ভাইয়া, এই রেস্টুরেন্টটা পুরাটাই আমার,
খুঁজে যাইবাই না।
এই ফাস্টফুডটা পুরাটাই আমার। সাইনবোর্ডের নাম্বারটা দিয়ে দিয়ে কাস্টমার ঠান্ডা কই কি খাবেন আপনি, অনেক খাবার আছে।
ঠান্ডা কি আছে?
তরমুজ খাইতে পারেন, ফাটাফাটি একদম সেই লাল, আগুন আগুন। ও ও আপনি কোনটা দেবো ভাইয়া? চিকেন আছে, ডিম আছে, কলিজা আছে, নর্মাল আছে। ভাইয়া আয় কি বলেন আপনি নিবেন না মানে আমার ভাই।
দুইটা নর্মাল দেন আর একটা হচ্ছে বেকার।
এই লন, একজন লোক আমার এখানে দাঁড়াবে স্ট্রং, একজন লোক, তুমি এখানে দাঁড়াবা, এখানে আর ওইখানে সার্ভিসম্যান।
এত এত না, পরে মারা যাইবো,
কে মারা যাবে
মারা যাইবো।
কমে দেন, সমস্যা নাই।
কইল না ব্রেকআপ।
আচ্ছা দেন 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 দেন।
না না না, হ্যাঁ এখন ঠিক আছে।
এটা তো একবার কমই হয়ে গেল।
বম ভাই।
হ্যাঁ অবশ্যই।
ভাই আপনি কোনটা ঘরের যন্ত্রণা বাইরের যন্ত্রণা? লাচ্ছির এখানে দাঁড়াও, হ্যাঁ ওখানে লাচ্ছি জুস টুস নিয়ে।